আপনি কি 3 দিনে এমাজন থেকে অ্যাফিলিয়েট কমিশন ইনকাম করতে চান? যদি চান তাহলে এই Big Traffic সোর্সটা ফলো করুন, যেখান থেকে আপনি প্রতি মাসে মিলিয়ন ফ্রি ট্রাফিক জেনারেট করতে পারবেন, যাদের কাছে আপনি অ্যামাজনের প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, এমাজন থেকে অ্যাফিলিয়েট সেলস জেনারেট করতে পারবেন। হাই, আমি raju, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আপনাদের ভিতর অনেকেই আছেন যারা এমাজন এফিলিয়েট মার্কেটিং করতে চান, এমাজন থেকে টাকা ইনকাম করতে চান, কিন্তু পারেন না, কারণ আপনার পর্যাপ্ত Traffic সোর্স নাই। আপনি যদি বিভিন্ন জায়গায় কমেন্ট করে, মেসেজ করে, বিভিন্ন জায়গায় লিঙ্ক শেয়ার করে সেখান থেকে এমাজন সেলস জেনারেট করতে চান, তাহলে আপনি এমাজন থেকে অ্যাফিলিয়েট সেলস জেনারেট করতে পারবেন না। আপনাকে পর্যাপ্ত টার্গেটেড Traffic বিল্ড আপ করতে হবে। তাহলে আপনি যদি কোনো প্রোডাক্ট প্রমোট করেন, সেখান থেকে দেখবেন আপনি ক্লিক পাচ্ছেন এবং ক্লিক পেতে থাকলে সেখান থেকে আপনি সেলস জেনারেট করতে পারবেন। তাহলে আপনি যদি খুব দ্রুত এমাজন থেকে অ্যাফিলিয়েট কমিশন আর্ন করতে চান, তাহলে এই Traffic সোর্সটা অ্যাপ্লাই করুন, যেটা আমি এখন স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদের সাথে। আর সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর, এই Traffic সোর্সটা দেখার পর যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটিতে। কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। ওকে, তো আমি এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করবো। তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট তৈরি করা। যাদের অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট আছে খুবই ভালো, যাদের অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নাই তারা amazon.com এ ভিজিট করবেন এবং একদম নিচে চলে আসবেন। একদম নিচে এসে দেখবেন যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট। এই বিকাম অ্যান অ্যাফিলিয়েট অপশনটিতে যে আপনি আপনার অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। ওকে, অথবা আপনি কিন্তু আমার এই টিউটোরিয়ালটাও দেখতে পারেন যে how to create Amazon affiliate account from Bangladesh. Video ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখান থেকে আপনি আপনার অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। আর যাদের অ্যামাজনের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট আছে তারা এখন চলে আসেন amazon.com এবং এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি চুজ করেন। তো ধরুন আমি ক্যাটাগরিটা চুজ করবো হচ্ছে ওয়েট লস। আমি যদি ওয়েট লস প্রোডাক্টস লিখে যদি সার্চ দেই তাহলে দেখেন যে বিভিন্ন ধরনের ওয়েট লস প্রোডাক্ট আছে। এটা হচ্ছে একটা ওয়েট লস মাপা, দেখেন বিভিন্ন ধরনের ওয়েট লস রিলেটেড প্রোডাক্ট আছে, ওয়েট মাপা মেশিন বা বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের পিল দেখতে পাবেন যেগুলো খাওয়ার জন্য, ওয়েট লস করার জন্য। দেখেন বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওয়েট লস রিলেটেড। এবং আমি এই সাপ্লিমেন্টগুলোকে একটা পেজের আন্ডারে নিয়ে যাব এবং সেই পেজটা আমি এখন প্রমোট করব। তো সেই পেজটা তৈরি করার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাচ্ছি আপনাদের সাথে, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে, আমার দেখানো মতে এমাজন এফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছেন, এমাজন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য আমার একটা বাংলা কোর্স আছে। আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে আমার বাংলা কোর্সের বিস্তারিত জানতে পারবেন। আপনারা এই 8 মিনিটের ভিডিওটা দেখলে আমার বাংলা কোর্সের বিস্তারিত সবকিছু দেখতে পাবেন, জানতে পারবেন যে আমার কোর্সে জয়েন করার পর কারা কেমন ইনকাম করেছেন, কারা কি মন্তব্য করেছেন, কোর্সে জয়েন করার পর আপনি যে মেম্বার্স এরিয়াটাতে ঢুকবেন সেখানে আপনি কিভাবে সাজানো গোছানো সবকিছু দেখতে পাবেন। আমার ফেসবুক গ্রুপের ভেতরে আমার কোর্সের মেম্বাররা কি কেমন ইনকাম করেন শেয়ার করেন, কেমন কি কাজ করেন শেয়ার করেন, সেই সব জিনিসগুলো দেখতে পারবেন এই ভিডিওটা দেখে। অথবা আপনি সবকিছু পড়তে পারেন। দেখেন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে সব জানতে পারবেন, সিপিএ মার্কেটিং সম্পর্কে সব দেখতে পারবেন, জানতে পারবেন, এমাজন বা আলি এক্সপ্রেস অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, ফাইবার অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, হাই টিকিট অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন বড় ইনকামের জন্য, গুগল অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারবেন, ইমেইল কালেকশন করে ইমেইল মার্কেটিং করতে পারবেন, এমাজন কিনলে বা অ্যাডসটা নিয়ে কাজ করতে পারবেন। এই বিস্তারিত সকল কিছু আমার কোর্সের ভেতর দেখানো আছে। আর আমি যেভাবে কাজ করি, আমি যেভাবে Traffic বিল্ড আপ করি, আমি ঠিক সেইভাবে আমি আমার কোর্সটা সাজিয়ে গুছিয়ে তৈরি করেছি। আপনি ভাববেন না যে আমার এটা একটা ইউটিউব ভিডিওর মতো এখানে একটু ওইখানে একটু না, বা আপনি আমাকে সাপোর্ট করার জন্য, সাপোর্টের জন্য আমাকে নক দিচ্ছেন বা পাচ্ছেন না, এমন কোনো রেকর্ড নাই। আমার কোনো কোর্স মেম্বার একজন ব্যক্তিও বলতে পারবে না যে আমার কোর্সে সাপোর্ট করে সাপোর্ট পাইনি। আমার কোর্স মূল্য 4000 টাকা, 20% ডিসকাউন্ট চলতেছে। যারা এই ডিসকাউন্টেড মূল্যে জয়েন করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন সবকিছু বিস্তারিত পড়বেন, দেখবেন, দেন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমার কোর্সে আপনি জয়েন করতে পারবেন। তো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার আগে আপনার কাছে অনুরোধ, অবশ্যই আগে বিস্তারিত সবকিছু পড়েন, আদৌ পারফেক্ট কিনা আমার কোর্সটা আপনার জন্য সেটা জানেন, দেন আপনি ডিসিশন নেবেন। বেকার আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে লাভ নাই। ওকে, তো যদি পারফেক্ট হয় তাহলে জয়েন করবেন। আমি কাউকে বলি না যে আমার কোর্সে জয়েন করতেই হবে। যারা আমার পার্সোনাল গাইডলাইন চাচ্ছে, যারা কষ্ট করে যাচ্ছে দিনের পর দিন বিভিন্ন Traffic সোর্স বিল্ড আপ করা বা কাজ করে যাওয়া বা ফেল হচ্ছেন, তাদের আমি বলবো যে আপনারা এখানে ওখানে দৌড়াদৌড়ি না করে আজকে এই ভিডিও কালকে ওই ভিডিও, আজকে এই মেথড ওই মেথড এরকম ভাবে না কাজ করে আপনারা একটা প্রপার গাইডলাইনের আন্ডারে যান, একটা মেন্টরের আন্ডারে যান এবং প্রপার ওয়েতে Traffic বিল্ড আপ করা শিখেন। আর Traffic বিল্ড আপ করতে পারলে আপনি ঠিকই ইনকাম করতে পারবেন। তো সবকিছু বিস্তারিত পড়ে দেখেন, যদি পারফেক্ট মনে হয় আজই এখনই জয়েন করবেন। দেখেন কি কি দেখতে পাবেন, কি কি শিখতে পারবেন, প্রত্যেকটা সেকশন বাই সেকশন আমি এখানে বলে রেখেছি। বোনাস হিসাবে আপনারা 1500 বায়ার ইমেইল লিস্ট পাবেন, যেটা দিয়ে আপনি অডিও ক্লাসের প্রোডাক্ট প্রমোট করতে পারবেন বা সিপি অফারের ইমেইল মার্কেটিং করতে পারবেন। তো সবকিছু বিস্তারিত দেখেন, জানেন, দেন পারফেক্ট হলে জয়েন করে নেবেন। ওকে, তা আমি চলে আসি অ্যামাজনে। তো আমি যেটা করবো এখন যে ওয়েট লস রিলেটেড একটা পেজ তৈরি করব। দেখেন এটা একটা ওয়েট লস রিলেটেড একটা ল্যান্ডিং পেজ আমি এখানে তৈরি করেছি। জাস্ট দেখেন যে best seller weight loss products, এরপরে দেখেন যে top selling weight loss products for of Amazon। এরপরে দেখেন আমি এখানে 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 আমি এরকম ভাবে আপনি ঠিক এখান থেকে অ্যামাজনের মতো করে এখানে দেখেন অ্যামাজনে যত প্রোডাক্ট আছে আপনি যদি পারেন সব প্রোডাক্ট অ্যাড করে দেন, কোনো সমস্যা নেই, এখানে কোনো লিমিটেশন নাই। আপনি মিনিমাম 20, 30, 40টা বিভিন্ন ক্যাটাগরি দেখেন, একটা ওয়েট মাপা মেশিন, আপনি সাপ্লিমেন্ট বা ওয়েট লস, কুকিং, ডায়েট সবকিছু অ্যাড করেন এখানে। এবং এখানে দেখেন এখানে কিন্তু এই যে ক্লিক ডিটেইলস, এখানে আমি অ্যামাজনের অ্যাফিলিয়েট লিংক অ্যাড করেছি। দেখেন এখানে কিন্তু অ্যামাজনের অ্যাফিলিয়েট লিংক অ্যাড করা।
ওকে, তো এইভাবে দিয়ে আপনি আপনার পেজটা পোস্ট করে দিতে পারেন যে best seller weight loss products. দেখেন এটা আমি আমার সাইটের নাম দিয়ে দিব। ওকে, এরপর আপনি যে পাবলিশ বাটনে ক্লিক করলে দেখবেন আপনার এই যে ল্যান্ডিং পেজ বা যে পেজটা আপনি তৈরি করলেন সেটা পাবলিশড হয়ে গেল। এবার আপনি যে ভিউ করলে আপনি কিন্তু এটা দেখতে পাচ্ছেন। ওকে, তাহলে এটা আমি এখন প্রমোশন করব, কিন্তু প্রমোশন কোথায় করব এইটা হচ্ছে ফ্যাক্টর। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে আপনি ওয়েবসাইট Traffic বিল্ড আপ করবেন, সব থেকে বেস্ট। যদি আপনার ওয়েবসাইট না থাকে, আপনি মনে করেন আপনি যদি ভিডিও তৈরি করতে পারেন, আপনার যদি ভিডিও তৈরি করার অ্যাবিলিটি থাকে, আমি রিকমেন্ড করব ইউটিউবে ভিডিও মার্কেটিং করেন। আপনি যদি ওয়েবসাইট ভিডিও মার্কেটিং করতে পারেন, একই সাথে যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন, খুবই ভালো। এর কোনটাই যদি আপনি না পারেন তাহলে আপনি এই Traffic সোর্সটা ফলো করেন। ওকে, দেখেন আপনি চলে আসেন এই যে rutube.ru, এটা একটা রাশিয়ান ইউটিউব অল্টারনেটিভ সাইট, যেখানে আপনি চ্যানেল তৈরি করতে পারবেন, ইউটিউবের মতো ভিডিও আপলোড করতে পারবেন এবং ভিডিওর ভেতরে আপনি লিঙ্ক শেয়ার করতে পারবেন এবং যেখান থেকে আপনি হিউজ পরিমাণ Traffic জেনারেট করতে পারবেন এবং সেখানে আপনি অ্যামাজনের প্রোডাক্ট প্রমোট করতে পারবেন। অ্যামাজনের অ্যাকাউন্ট আপনি যেখান থেকেই খুলেন, আপনি যে দেশ থেকেই প্রমোট করেন, যে কান্ট্রি থেকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে লোক আসবে সেই কান্ট্রি অনুযায়ী তাদের লোকেশন অনুযায়ী সেল হলে আপনি আপনার জায়গা থেকে কমিশন পাবেন। সো কে কোথা থেকে ঢুকতেছে এটা আপনার দেখার দরকার না, আপনার কাজ হচ্ছে প্রমোশন করা। এমন না যে আপনি বাংলাদেশে বসে কাজ করতেছেন বলে বাংলাদেশের লোক ছাড়া আর কেউ কিনতে পারবে না, এমন যদি কেউ ধারণা করে থাকেন, অনেকে আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন এসব বিষয় নিয়ে, তো এরকম ধারণা থাকলে ভুল সেটা, তাহলে কোনো অ্যাফিলিয়েট কাজ করতো না, কারণ সেই অ্যাফিলিয়েট তো শুধু তাদের দেশে নিয়ে তো আর অ্যাফিলিয়েট মার্কেটিং করা যায় না, ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে হবে। তো অ্যাফিলিয়েট লিঙ্ক সবসময় ওয়ার্ল্ড ওয়াইড। ধরুন আমি বাংলাদেশ থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক প্রমোট করতেছি, ইন্ডিয়া থেকে কেউ একজন ঢুকলো, তাহলে amazon.in হয়ে যাবে অটোমেটিক। ধরুন ইউকে থেকে একজন ঢুকলো, ইংল্যান্ড থেকে একজন ঢুকলো, তার কাছে amazon.uk হয়ে যাবে। যদি ধরুন কানাডা থেকে কেউ একজন ঢুকে তাহলে amazon.ca হয়ে যাবে। তো আমি যেখান থেকেই প্রমোশন করি এটা সমস্যা না, Traffic টা মেইন ফ্যাক্টর। তো দেখেন রুটি এই সাইটটাতে আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। এখানে আপনি আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন, সেই ইমেইল অ্যাড্রেসে 4 ডিজিটের একটা কোড যাবে, সেটা সাবমিট করার সাথে সাথে আপনার ইমেইল আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, এটা একটা রাশিয়ান সাইট, আপনি সবসময় ইংলিশ করে নেবেন। দেখেন এখানে এই সাইটে ঢুকলেই ইংলিশ অপশন পেয়ে যাবেন আপনি। এরপরে দেখেন আপনি যদি এই যে আপনার অ্যাকাউন্টে যদি প্রোফাইলে আসেন, দেখেন আপনার প্রোফাইল নেম দিবেন। এখানে আপনি যদি মনে করেন যে আপনার চ্যানেলে যাবেন, my channel, দেখেন এখানে আমি একটা ভিডিও কিছু সময় আগে আপলোড করেছি, দেখেন এখানে আমার চ্যানেল, এটা ভিডিওস যদি যাই এখানে ও একটা ভিডিও আপলোড করতে খুব বেশি সময় লাগে না। এখন আপনার কাজ হচ্ছে এখানে ভিডিও আপলোড করা, কিন্তু কি ধরনের ভিডিও আপলোড করবেন, কই থেকে সেই ভিডিও পাবেন এবং কিভাবে আপলোড করবেন, আমি এখন সেটা স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করব। তো আপনি ভিডিও পাওয়ার জন্য চলে আসেন এই যে pixels.com। দেখেন এই যে pixels.com, এখানে এসে দেখেন আমি সার্চ করেছি যে ওয়েট লস। দেখেন এই যে ওয়েট লস রিলেটেড যত ভিডিও আছে এখানে দেখেন ওয়েট লস রিলেটেড অনেক অনেক ভিডিও, অনেক অনেক ভিডিও।
এখান থেকে ওয়ান বাই ওয়ান আপনি ভিডিওগুলো ইউজ করেন। এই যে দেখেন, এই যে যে কোনো একটা ভিডিওতে ওপেন করলে এই যে ফ্রি ডাউনলোড, এই ফ্রি ডাউনলোড অপশনটাতে যেয়ে আপনি আপনার ভিডিওটা ডাউনলোড করে নেবেন এবং এই ভিডিওগুলো 100% কপিরাইট ফ্রি। ওকে, এই pexels.com থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি চলে আসেন এই যে সাইটটাতে, এখানে এখন আপনার ভিডিওটা আপলোড করতে হবে। কিন্তু আরেকবার রিমাইন্ড করতে চাচ্ছি, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন, তারা কিন্তু আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। আমি নিজেই আমার কোর্সের প্রত্যেকটা মেম্বারকে সাপোর্ট করি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দিয়ে বা ফোন কল করে। আর আমি যেভাবে কাজ করি ঠিক সেইভাবে আমি আমার কোর্সটা সাজিয়ে গুছিয়ে তৈরি করছি। যদি তারা আমার পার্সোনাল গাইডলাইন সাপোর্ট নিয়ে কাজ করে আগাতে যাচ্ছেন, লং টাইম ধরে ইনকাম করতে যাচ্ছেন, তারা আমার কোর্সে জয়েন করতে পারেন। আপনারা এখানে ভাবতে পারেন যে মাসে $1000 এটা কিভাবে সম্ভব? মাসে $1000 মানে এই আমি বোঝাতে চাচ্ছি না আপনাকে যে আমার কোর্সে জয়েন করলেই সেটা হয়ে যাবে। আমার কোর্সে জয়েন করবেন, আমার গাইডলাইন ফলো করেন, Traffic বিল্ড আপ করেন, দেন আপনি $1000 ইনকামের আশা করেন। আদারওয়াইজ আপনি যদি মনে করেন একটা কোর্সে জয়েন করলেই অটোমেটেড ইনকাম, এটা আপনার ভুল ধারণা। একটা কোর্স হচ্ছে একটা গাইডলাইন, আপনি যেখানে আটকে যাচ্ছেন সেটা সাপোর্ট পাবেন, আপনি কোন ওয়েতে কাজ করবেন সেটার গাইডলাইন পাবেন। তো যারা পারফেক্ট মনে করবেন, আমাকে ট্রাস্টেড মনে করবেন, জয়েন করতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, তো আমি এখন চলে আসি সাইটটাতে এবং এখানে দেখেন এই যে অ্যাড অপশন, এই অ্যাড অপশনে ক্লিক করে আপনি আপনার ভিডিও আপলোড করতে পারবেন। দেখেন এখান থেকে যে আপলোড ভিডিও, এই যে দেখেন যখনই আপনি কোনো সাইডে, এই সাইডে যখনই ঢুকবেন, এই যে সামনে কিন্তু একটা রাশিয়ান একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের অপশন কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে সব সময় আপনি ইংলিশটাকেই চুজ করবেন, আদারওয়াইজ আপনি তো রাশিয়ান ভাষা বুঝতে পারবেন না। ওকে, তো এখান থেকে আপনি সবসময় ইংলিশটাকে চুজ করবেন। দেখেন এখানে ইংলিশ করে দিলে ইংলিশ হয়ে যাবে। এবার দেখেন সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইলের পরে আমি যে ভিডিওটা ডাউনলোড করলাম, দেখেন এই যে ভিডিওটা আমি ডাউনলোড করেছি এবং এই ভিডিওটা আমি আপলোড করব। এটা হচ্ছে ভিডিও নেম এবং এই ডেসক্রিপশনে আপনি এখানে দিয়ে দিবেন যে get the best selling weight loss products. এখানে আপনি আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। ওকে, এরপর হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি এটা দিবেন আপনি হেলথ, হেলথ ক্যাটাগরি। এবার দেখেন এক্সেস, এটা হচ্ছে ফর এভরিওয়ান। ওকে, এবার দেখেন কাভার, তো এই যে ভিডিওটা এর একটা কাভার কিন্তু আপনি স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন এবং সেটাই আপনি কাভার হিসাবে ব্যবহার করবেন। ওকে, এটা কোনো এজ লিমিট দেওয়ার দরকার নেই, কমেন্টও ডিসেবল করার দরকার নেই, শিডিউল করার দরকার নেই। এবার আপনি পাবলিশ বাটনে ক্লিক করলে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। অলরেডি দেখেন ভিডিওটা কিন্তু আমার অলরেডি আপলোড হয়ে গেছে। আমি যদি একটু চেক করি, দেখেন ওকে, আমাকে আগে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে, আমি আগে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করি এখান থেকে। এবার আপনি চলে আসেন প্রোফাইলে, একটু টাইম লাগে ভিডিওগুলো আপলোড হতে। দেখেন আমি চ্যানেলে চলে আসি, এখানে ইংলিশ চলে আসি। এবার দেখেন এই যে ম্যানেজ ভিডিও, ম্যানেজ ভিডিওতে ক্লিক করলে আপনি যে ভিডিওটা, এই যে দেখেন এই একটু আগে যে ভিডিওটা আপলোড করতে দিচ্ছি এটার প্রসেসিং চলতেছে। আপনি ভিডিওটা ওপেন করেন, ওকে, এবং এখানে এসে অবশ্যই চেক করবেন এই ভিডিওটা কিন্তু ফর এনিওয়ান, এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে দিবেন ফর এনিওয়ান। ওকে, এবং এটা আপনি সেভ বাটনে ক্লিক করবেন, দেখবেন একটু পরে ভিডিওটা আপনার আপলোড হয়ে যাবে। তাহলে এই সিস্টেমে যদি আপনি দিনে 3, 4, 5টা করে ভিডিও দিতে পারেন, ইভেন আপনি যদি মনে করেন নিজের মতো করে ক্যানভা দিয়ে ভিডিও তৈরি করে ভিডিও দিবেন, হ্যাঁ সেটাও করতে পারেন। ইভেন আপনি যদি মনে করেন যে না আমি যে কোনো একটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট প্রমোট করব, ধরুন আপনি এই প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছেন, তাহলে আপনি এই প্রোডাক্টের ভেতরে আসেন, এখানে এসে এই ইমেজগুলোকে ব্যবহার করেও কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারছেন এবং শর্ট ভিডিও আকারে কিন্তু ঠিক এমনভাবে আপলোড আপনি করে দিতে পারবেন। দেখেন যদি একটু রিলোড করি, দেখেন আমার এখানে চ্যানেলে কিন্তু দুইটা ভিডিও পাবলিশড হয়ে গেছে এখানে। তো এরকম ভাবে আপনি ওয়ান বাই ওয়ান যদি পার ডে ভিডিও এখানে আপলোড করতে পারেন, তাহলে আপনি এখান থেকে খুব অল্প সময়ের ভিতর একটা সেলস জেনারেট করতে আপনি পারবেন অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে। তো এই হচ্ছে গোটা সিস্টেমটি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সিস্টেমটা, এই Traffic সোর্সটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে আমাকে কমেন্ট করে জানান, আমি রিপ্লাই দিয়ে আপনার সেটা সলিউশন করে দিব। যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন আরো নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপি মার্কেটিং এর ভিডিও দেখার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য ফেসবুকের পাবলিক গ্রুপ এটা, এখানে যে কেউ পোস্ট করতে পারবে, যে কেউ যে কোনো জিনিস জানার জন্য এখানে পোস্ট করতে পারবে, আমি নিজেই রিপ্লাই দিয়ে তার সমাধান করে দিই। ওকে, আর আমার বাংলা কোর্সটাও চেক করতে অবশ্যই ভুলবেন না যারা পার্সোনালি আমার গাইডলাইন নিয়ে অনলাইনে কাজ শিখে কাজ করতে চাচ্ছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।